ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে মাস্টার ডিগ্রি কোর্সে ভর্তি হতে চান, যার জন্য আপনারা অ্যাপ্লাই করেছিলেন, তো ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে আপনাদের মাস্টার ডিগ্রি তাছাড়া B.Ed কোর্সের মেরিট লিস্ট পাবলিশ করে দিয়েছে। তো আপনারা ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি আপনারা আপনাদের মেরিট লিস্ট দেখে নিতে পারেন যে আপনাদের নাম এসেছে কিনা। যদি নাম এসে থাকে আপনাদের কী করতে হবে এবং যাদের ওয়েটিং লিস্টে নাম আছে আপনারা কী করবেন, বিস্তারিত এখানে আলোচনা করা হয়েছে। তো আমি আপনাদের সামনে তুলে ধরছি সমস্ত কিছু। তো ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা অ্যাডমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের মেরিট লিস্ট দেওয়া আছে। তো বিভিন্ন সাবজেক্টের মেরিট লিস্ট আপলোড হয়ে গেছে অলরেডি এবং কয়েকটি সাবজেক্টের মেরিট লিস্ট এখন আপলোড করা হয়নি, তবে আজকে রাত্রের মধ্যে সমস্ত কিছু আপলোড হয়ে যাওয়ার কথা। তো আপনারা চেক করবেন। তো যে যে সাবজেক্টের মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে আপনারা দেখে নিতে পারেন এখানে। তো আমি আলোচনা করছি একটি মেরিট লিস্ট দেখে আপনাদের, যেমন আমি MA Education সেই মেরিট লিস্টটা নিয়ে আলোচনা করছি আপনাদের সামনে। তো এই হচ্ছে এডুকেশনের মেরিট লিস্ট। তো প্রত্যেকটা মেরিট লিস্ট আপনারা বিভিন্ন সাবজেক্টের দেওয়া হয়েছে, আমি আবারও বলছি আপনারা চেক করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে ইউআর লিস্টের মেরিট লিস্ট এখানে আছে, তারপর এসটি লিস্টের আছে, এসসি লিস্টের আছে এবং ওবিসি লিস্টের আছে, তারপর নিচে ওয়েটিং লিস্টে আছে। তো ওয়েটিং লিস্টে আপনারা যারা আছেন আপনাদের নাম দেখে নেবেন। এবং এখানে বলে দেওয়া হয়েছে নিচে যে যারা আপনাদের মেরিট লিস্টে নাম এসেছে আপনাদের অবশ্যই আগামী 9 জুলাই 2024 সকাল 10টার সময় কিন্তু আপনাদের কাউন্সিলিংয়ের জন্য যেতে হবে। মানে আপনাদের ত্রিপুরা ইউনিভার্সিটিতে আপনারা যে ডিপার্টমেন্টে যে সাবজেক্টে আপনাদের নাম এসেছে সেই ডিপার্টমেন্টে আপনাদের অবশ্যই কাউন্সিলিংয়ের জন্য যেতে হবে, সেখানে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। এবং বলা হয়েছে যারা ওয়েটিং লিস্টে আছেন আপনাদেরও কিন্তু ওই 9 তারিখেই আপনাদের কাউন্সিলিংয়ের জন্য যেতে হবে, মানে আপনাদের উপস্থিত থাকতে হবে। যারা আপনারা ওয়েটিং লিস্টে আছেন, মানে আপনাদের মেরিট লিস্টে নাম আসেনি, আপনাদেরও কিন্তু আহ্বান করা হচ্ছে 9 তারিখ আপনাদের এখানে যেতে হবে। এবং বলা হয়েছে যারা যারা আপনারা স্টুডেন্ট সিলেক্ট হবেন আপনাদের কাউন্সিলিংয়ের পর আপনাদের কিন্তু অবশ্যই ফি পেমেন্ট করতে হবে বিকেল 5টার মধ্যে, 14 তারিখ 14 জুলাই 2024 বিকেল 5টার মধ্যে আপনাদের পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট কত করতে হবে বিভিন্ন সাবজেক্টে আলাদা আলাদা হতে পারে। যেমন এখানে এডুকেশনের জন্য আপনাদের 4500 টাকা পেমেন্ট করতে হবে। এবং এখানে বলা হয়েছে যে আপনাদের যে মেরিট লিস্টটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ দেওয়া হয়েছে আপনাদের সিইউইটি স্কোর কার্ডের ভিত্তিতে। এবং আপনাদের অবশ্যই পেমেন্ট করার সময় আপনাদের net banking, UPI payment mode বা আপনাদের ডেবিট কার্ড মানে অনলাইন আপনাদের পেমেন্ট করতে হবে। এবং একবার পেমেন্ট করার পর আপনারা সেই পেমেন্টটা ফিরে পাবেন না, মানে টাকাটা আপনারা রিফান্ড পাবেন না। বলা হয়েছে আপনাদের অবশ্যই 14 জুলাইয়ের মধ্যে ফিটা পেমেন্ট করে নিতে হবে। এবং বলা হয়েছে যে ত্রিপুরা ইউনিভার্সিটির অথরিটি চাইলে কিন্তু আপনাদের যে সিটগুলি সেগুলি বাড়াতেও পারে এবং কমাতেও পারে, সে কথা এখানে বলে দেওয়া হয়েছে। সাধারণত কমানো হয় না, প্রয়োজনে বাড়ানো হয়। এবং এখানে কী কী ডকুমেন্ট আপনাদের লাগবে আপনারা যখন কাউন্সিলিংয়ে যাবেন সেখানে বলা হয়েছে আপনাদের অবশ্যই যে আপনারা প্রথমে অ্যাপ্লিকেশন করেছিলেন এই অ্যাপ্লিকেশনটা নিয়ে যেতে হবে। আপনাদের যে অ্যাপ্লিকেশনটা আছে মানে আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন সিইউটির পরীক্ষা দেওয়ার পর আপনারা স্কোর কার্ড আসার পর যে আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন সেই আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা নিয়ে যেতে হবে। তারপরে সিইউটি স্কোর কার্ডটা নিয়ে যেতে হবে। আপনাদের ক্লাস 10-এর মার্কশিট নিতে হবে 1 কপি এবং 12-এর মার্কশিট নিতে হবে 1 কপি এবং আপনাদের গ্র্যাজুয়েশনের সব সেমিস্টারের মার্কশিট নিয়ে যেতে হবে। এবং মাইগ্রেশন সার্টিফিকেট যদি থেকে থাকে আপনাদের তাহলে সেটা নিয়ে যেতে হবে। এবং category certificate ST, SC, OBC এবং সেন্ট্রাল ওবিসি থাকলে এবং ইডব্লিউএস সার্টিফিকেট আপনাদের অবশ্যই নিয়ে যেতে হবে। পিডব্লিউডি সার্টিফিকেট যারা ফিজিক্যালি আপনারা ডিসেবল আছেন আপনাদের অবশ্যই সেই সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। এবং স্পোর্টস কোটা থেকে যারা পেয়েছেন আপনাদের অবশ্যই সেটা থাকলে আপনাদের অবশ্যই নিয়ে যেতে হবে। এবং 2 পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপনাদের নিয়ে যেতে হবে, মানে দুটি পাসপোর্ট সাইজ ফটো আপনাদের নিয়ে যেতে হবে। এবং এখানে বলা হয়েছে কোনো স্টুডেন্টের যদি ফাইনাল মার্কশিট না এসে থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা পরবর্তী 3 মাসের মধ্যে কিন্তু আপনাদের ফাইনাল মার্কশিটটা আপনাদের এখানে নিয়ে দিতে হবে। আপনাদের কোয়েরিজ থাকলে ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা দেখতে পারেন এবং তাছাড়া ত্রিপুরা ইউনিভার্সিটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ছাত্রছাত্রীরা, আপনাদের যাদের মেরিট লিস্টে নাম এসেছে আপনাদের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যাদের ওয়েটিং লিস্টে নাম আছে আপনারা কিন্তু হোপ রাখতে পারেন যে আপনাদের নামও আসতে পারে। তো যে কোনো নোটিফিকেশন আসলে সঙ্গে সঙ্গে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক নিয়ে। কোনো কনফিউশন থাকলে আপনারা কমেন্টসে জানাবেন।